সো বন্ধুরা, অনেকদিন পরেই পায়রা আজকে উড়ালাম। তো আজকে পায়রা চার ঘন্টার পায়রা ছ থেকে সাত ঘন্টা উড়ে এলো। তো তোমরাও কি করে উড়াতে পারবে চার ঘন্টার পায়রাকে ছ থেকে সাত ঘন্টা, তার জন্যে আমি পায়রাকে কি কি খাবার দিয়েছি আর পায়রাকে ওড়ানোর আগে কি খাবার দিয়েছি, তো সবই বলবো আজকে এই ভিডিওতে। তো পায়রা ওড়ানোর আগে পায়রাকে কিন্তু রেডি করা অবশ্যই দরকার, না হলে কী হয় যে পায়রা ফ্লাইং করবে না ভালো, তো পায়রা বেশি দম করতে পারবে না, উড়ে এসে নেমে যাবে। আর পায়রাকে ওড়ানোর আগে কিন্তু পায়রার খাবার দাবার অবশ্যই লাগবে পায়রাকে ওড়ানোর জন্য। আর পায়রাকে ওড়ানোর আগে যদি না তোমরা রেডি করো, পায়রা কখনোই উড়বে না। তো দেখে নাও আজকে এই পায়রাগুলোকে উড়াচ্ছি। তো তোমাদেরকে ভিডিওতে আমি ভিডিওর মাধ্যমে বলবো তোমাদেরকে কি করে যে পায়রাগুলোকে ওড়াতে পারবে। তো অনেকদিন পরে পায়রা ওড়াইছিলাম, তাই হালকা ভারী হয়ে গেছিলো, পায়রাগুলো উড়তে চাচ্ছিল না। তো আমি পায়রাগুলোকে উড়িয়ে কন্টিনিউসলি করছি ভিডিওটা। তো বন্ধুরা, পায়রাকে উড়িয়ে দিয়েছি আমি। তো দেখে নাও পায়রাগুলো কত সুন্দর স্পিডে উড়ছে আর সঙ্গে সঙ্গে হাইটে চলে গিয়েছে। এটা কিন্তু আমার বাড়ির ম্যাড্রাসি পায়রা। তো চলো বন্ধুরা, বেশি কোনো কথা না বলে পায়রাকে রেডি করবে কি করে, পায়রাকে উড়ানোর আগে খাবার দেবে, কি খাবার দেবে, তো সবই বলবো এই ভিডিওতে। তো প্রথমে তো পায়রাকে ওড়ানোর আগে পায়রাকে রেডি করবে কি করে সেটা বলছি। পায়রাকে উড়ানোর আগে পায়রাকে রেডি করতে হলে তোমাদেরকে অবশ্যই পায়রার পর চেক করে নিতে হবে। পায়রার পায়রার কোনো শরীর খারাপ বা পায়রা কোনো রোগ আছে নাকি ওটা অবশ্যই দেখতে হবে। যদি পায়রার যদি শরীর খারাপ হয় পায়রাকে ওড়ানো যাবে না। তো তার আগে পায়রাগুলোকে চেক করে নিতে হবে পায়রা ওড়ানোর আগে। তো প্রথমত পায়রা ওড়ানোর আগে পায়রাকে চেক করে নেবে, তারপরে পায়রা একটা খাবার করতে হয় পায়রাকে ওড়ানোর আগে। তো সবচেয়ে প্রথম তো পায়রাকে ওড়ানোর আগে পায়রার পর টানা অবশ্যই দরকার, কারণ পায়রা নিয়ে পর টানলে কি হয় যে পায়রা অনেক জায়গায় দেখা যায় যে পায়রার পরে গ্যাপ থাকে বা পায়রা পর একদম ক্ষয়ে যায়। তো উঠতে উঠতে দেখবে অনেক সময় পায়রার পর একদম ক্ষয়ে ক্ষয়ে ছোটো হয়ে যায়, তো সেগুলো দেখতে হবে। তো যাই হোক, ওগুলো দেখে নেবে। তার আগে পায়রা ওড়ানোর আগে পায়রাকে কোন খাবার দেবে সেটা বলছি। পায়রাকে ওড়ানোর আগে পায়রাকে তোমরা যে খাবারগুলো দেবে সেগুলো বলছি। তো প্রথমত গম নিয়ে নেবে, তারপরে নেবে বাজরা, তারপরে নেবে মাইলো, তারপর হাটকা আর রাগি। এই খাবারগুলো ভালো করে মিক্স করে, আমি কতটা কি নেবে ওটা কেন বলছি না, কারণ তোমাদের যেই কটা পায়রা ওড়াবে সেই কটা পায়রা পরিমাণ মতো নিতে হবে। তো সেই জন্য তোমরা একটা পায়রার খাবার চার্ট বানিয়ে নেবে। তো এগুলো তোমরা নিয়ে নেবে। তারপর পায়রাকে ওড়ানোর এক সপ্তাহ আগে দিয়ে পায়রার এই খাবার চার্টগুলো পায়রাকে দিতে হবে। তো পায়রাগুলোকে যখন এই খাবারগুলো দেবে, তো পায়রা জলের মধ্যে অবশ্যই কিন্তু ভিটামিন, ক্যালসিয়াম এইসব দিতে হবে, কারণ পায়রা ওড়ার আগে রেডি করতে হবে। তো এগুলো দেওয়ার পরে পায়রাকে যখন ওড়াবে তার একটা জল বানাতে হয়। সেই জলটা কোন জল আমি বলে দিচ্ছি, এটা কিন্তু দারুণ জল। এখন ওয়েদারটা খারাপ হচ্ছে, তাই আমি এটা একটা হালকার উপর দিয়ে জল বলছি। এই জলটা তোমরা অবশ্যই ইউজ করে দেখবে, অবশ্যই বেনিফিট পাবে। তো জিরে নিয়ে নেবে, জিরেকে ভালো করে জিরে, মিস্ত্রি, আর তোমরা গুড় নিয়ে নিতে পারো, আখের গুড় আর পেঁয়াজ। তো এই কটা জিনিসকে ভালো করে থেতো করে একটা মাটির পাত্রতে ছেঁচে একটা জল করে নেবে। এক লিটার জলকে পাঁচশো এমএল জল করতে হবে। ওই জলটাকে ফুটিয়ে পায়রা ওড়ানোর পনেরো থেকে দশ মিনিট আগে পায়রাকে ওই জলটা দিতে হবে। পায়রা যখন ওড়াবে তার আগে দিতে হবে, কিন্তু অবশ্যই শুনবে ভালো করে। তো ওই জলটা দিয়ে দেওয়ার পর পায়রাগুলোকে উড়িয়ে দেবে। তারপরে দেখবে পায়রাগুলো কীরকম আস্তে আস্তে দেখবে আস্তে আস্তে এক মিনিট দু মিনিট করে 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 পায়রাগুলো দম বাড়াতে শুরু করে দেবে। তারপর তোমরা কী করবে যে পায়রা অনেকজন সকালে ওড়ায়, এটা কিন্তু ভুল টাইম। তো পায়রা অবশ্যই দম বাড়াতে গেলে পায়রাকে পাঁচটা দিয়ে শুরু করতে হবে। যেমন ধরে নাও বিকেল পাঁচটায় আজকে উড়ালো, তো যদি পায়রাটা সাড়ে পাঁচটা অবধি উড়ে এসে তাহলে কি করবে, দু তিন দিন পরে যখন আবার পায়রাটাকে উড়াবে তখন আবার কি করবে যে পায়রাটাকে সাড়ে চারটায় ছাড়তে হবে। তো এমন করে করে টাইমিংটা বাড়াতে হবে পায়রাগুলোকে, মানে বুঝতে হবে যে পায়রাগুলো কেমন দম করছে, এগুলো বুঝতে হবে তোমাদেরকে। তো এগুলো করার পরে দেখবে যে পায়রাগুলো আস্তে আস্তে দমও ধরে নেবে। আর দম যখন ধরে নেবে তখন তোমরা কি করবে, যখন পায়রা একদম ছ থেকে সাত ঘন্টা দম ধরে নেবে তখন কি করবে, তোমরা সকালে পায়রাগুলোকে ওড়াবে। তারপরে দেখবে পায়রা কত সুন্দর রেজাল্ট করে। পায়রা কিন্তু যদি সকালে সাড়ে পাঁচটায় ওড়াও, তো আজকে আমি সাড়ে পাঁচটা উড়িয়েছিলাম, তো পায়রাগুলো নেমে গিয়েছিলো। তো তোমরা যদি সাড়ে পাঁচটায় ওড়াও সকালে, তো দেখবে পায়রা নামবে বারোটা সাড়ে বারোটা এরকম করে পায়রাগুলো নামবে। তো তোমরা যদি এই জিনিসগুলো ইউজ করো তো অবশ্যই তোমরা বেনিফিট পাবে। আমি এমনি বলছি না, তোমরা অবশ্যই একবার ইউজ করে দেখবে। যদি না বেনিফিট পাও আনসাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে। তো এই জিনিসটা ইউজ করবে, করার পরে পায়রাকে দেখবে দম বাড়ছে। আর পায়রা উড়ে এসে যখন নামবে, পায়রাকে যদি না রিকভারি করো কোনোদিনও এই জিনিসটা হবে না। আর পায়রার মধ্যে যদি না নাসাল জিনিসটা থাকে, সো যেই জিনিসগুলো বললাম কোনো জিনিসই কাজ করবে না যদি না পায়রার মধ্যে নাসাল থাকে। পায়রার মধ্যে নাসাল থাকাটা জরুরি, অতিরিক্ত জরুরি। হয়তো কাজ করবেই না বন্ধুরা যদি না পায়রার নাসাল থাকে। পায়রা যদি না নিচে চার ঘন্টা তিন ঘন্টা যদি না ফ্লাইং করতে পারে, তো সে উড়বে কি করে সাত ছ ছ থেকে সাত ঘন্টা আট থেকে ন ঘন্টা এ উড়বে কি করে? পায়রার মধ্যে নাসাল হওয়া দরকার। তো সেই জন্য বলি পায়রা নাও, তো নাসাল পায়রা নাও। তো এমনি পায়রা নিয়ে দাম নিয়ে কিনে এনে কোনো লাভ নেই। পায়রার মধ্যে যদি না নাসাল থাকে পায়রা কখনোই উড়বে না। তো আমি আজকে পায়রাগুলোকে উড়িয়েছিলাম এমনি নর্মালি, শুধু গম খাইয়ে উড়িয়েছিলাম আর এমনি সাদা জল। তো আমি যদি পায়রাকে শুধু গম আর জল খাইয়ে যদি তিন আড়াই ঘন্টা ওড়াতে পারি, তো তোমরা কেন পারবে না? তোমরা অবশ্যই নাসালি পায়রা যদি থাকে বাড়ির মধ্যে এই জিনিসটা ট্রাই করবে, নয়তো কিন্তু ফালতু লস হয়ে যাবে। তো সেই জন্য বলছি ভিডিওটা লাস্ট অবধি দেখবে, যে কোনো ভিডিও আমি দিই তো লাস্ট অবধি না দেখলে কমেন্টে এসে অনেকজন বলে, ফোন করে বলে তো লাস্ট অবধি যদি না ভিডিও দেখো তো তোমরা কোনো কিছুই বুঝতে পারবে না, সেই জন্য আমি বলি ভিডিওটা লাস্ট অবধি দেখবে। তো পায়রা উড়ে এসে নামার পরে পায়রাকে রিকভারি করবে যেটাই ছিলাম। তো পায়রাকে রিকভারি করার জন্য যে খাবারগুলো বললাম ওগুলো তো দিতে হবে, কিন্তু পায়রা উড়ে এসে নামার পর পায়রাকে সঙ্গে সঙ্গে জল দেওয়া যাবে না। আর পায়রাকে যদি জল দাও তো আখ গুড়ের মধ্যে যে জলটা, আখ গুড়ের সঙ্গে একটা জল তৈরি করতে হবে, সেইটা জল সেই জলটা পায়রাকে দিতে হবে। পায়রাকে উড়ে এসে নামার তিরিশ মিনিট পরে এই জলটা দিতে হবে পায়রাগুলোকে। পায়রা খেয়ে নেবে, তারপরে পায়রাকে দানা খাবার দিতে হবে। তারপরে দেখবি পায়রাগুলো রিকভারি হবে আর নেক্সট টাইম ওড়ার জন্য ওরা রেডি থাকবে। তোমরা যখনই ফ্লাইংয়ে দেবে পায়রা দেখবে দুর্দান্ত রেজাল্ট করে আসবে। তো আশা করি ভিডিওটা আজকে ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা কারোর হেল্প হয়ে থাকে ভিডিওটা দেখে, তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে। আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমার চ্যানেলে এমনই হেল্পফুল ভিডিও দেওয়া হয়। তো আশা করি তোমরা এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছো যে পায়রা ওড়ানোর আগে কোন কোন জিনিস করতে হয় হবে তোমাদেরকে। আর এগুলো যদি না করো তো কি করে হবে বন্ধুরা, তোমরা নিজেরাই বলো। পায়রা ওড়ার আগে যদি না পায়রাকে কেউ যদি না রেডি করে পায়রা কখন কি করে উড়বে? তো সেই জন্য কোনো জিনিস ওড়ানো বা কোনো জিনিস করার আগে অবশ্যই তাকে রেডি করতে হয়। তো আশা করি ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আমার চ্যানেলে এমনই হেল্পফুল ভিডিও দেওয়া হয়, তো পায়রা রিলেটিভ অল ভিডিওই দেওয়া হয়। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তো তোমাদের পায়রা রিলেটিভ যে কোনো প্রবলেম হলে আমাকে ফোন করে বা কমেন্টে বলতে পারো, আমি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো আশা করি। তো চলো বন্ধুরা।